আমাদের জীবনে অনেক সময় কঠিন বিষয়গুলো শেখা বেশি চ্যালেঞ্জিং মনে হয়, কিন্তু যদি আমরা সঠিক কৌশল ব্যবহার করি তাহলে কঠিন বিষয়কেও সহজে আয়ত্ত করা সম্ভব। আসুন ছয়টি কার্যকর কৌশল জানি যা আপনাকে কঠিন বিষয় সহজে শেখার ক্ষেত্রে সাহায্য করবে। এক নাম্বার, বিষয়টিকে ছোট ছোট অংশে ভাগ করুন। অনেক সময় আমরা একটি কঠিন বিষয় পুরোপুরি বোঝার চেষ্টা করি এবং সেটাই আমাদের বিভ্রান্ত করে ফেলে। তাই যে কোনো কঠিন বিষয়কে ছোট ছোট অংশে ভাগ করে শিখতে হবে। প্রতিদিন অল্প অল্প করে শেখার অভ্যেস গড়ে তুলতে হবে। দুই নাম্বার, সহজ ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করুন। যখন আমরা কঠিন একটি বিষয় শিখি তখন সেটি অন্য কাউকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করুন। একে বলা হয় ফাইনম্যান টেকনিক। এটি করলে আপনি বুঝতে পারবেন কোন অংশটি এখনও পরিষ্কার নয় এবং কোন বিষয় আরও অনুশীলন করা দরকার। তিন নাম্বার, বাস্তব জীবনের সাথে সংযোগ করুন। কোনো কঠিন বিষয় যদি বাস্তব জীবনের উদাহরণের মাধ্যমে শেখা যায় তাহলে তা সহজে মনে থাকে। যেমন গণিত শিখতে গেলে দৈনন্দিন জীবনের হিসাব নিকাশের সাথে মিলিয়ে বোঝার চেষ্টা করুন। চার নাম্বার, ভিজুয়াল টুলস ব্যবহার করুন। মস্তিষ্ক ভিজুয়াল কন্টেন্ট, ছবি, ডায়াগ্রাম, চার্ট দ্রুত গ্রহণ করে। তাই কঠিন বিষয় বুঝতে গেলে নোটের পাশাপাশি চিত্র, গ্রাফ বা ভিডিও টিউটোরিয়াল দেখুন। এতে বিষয়বস্তু সহজে মনে থাকবে। পাঁচ নাম্বার, অনুশীলন ও পুনরাবৃত্ত করুন। শেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো প্র্যাকটিস। আপনি যদি কিছু শিখে একবার পড়ে রেখে দেন তাহলে তা সহজেই ভুলে যাবেন। তাই নিয়মিত অনুশীলন করুন এবং সময়ে সময়ে পুনরায় রিভিশন দিন। ছয় নম্বর, ধৈর্য করুন ও ইতিবাচক থাকুন। কোনো বিষয় প্রথমবারে পুরোপুরি শিখে ফেলা সম্ভব নয়। ধৈর্য ধরে ধাপে ধাপে এগিয়ে যান। শেখার সময় ইতিবাচক মানসিকতা বজায় রাখুন এবং ভুল থেকে শেখার মানসিকতা গড়ে তুলুন। তো বন্ধুরা, কঠিন বিষয় সহজে শেখার জন্য ধৈর্য, কৌশল ও সঠিক অভ্যাস দরকার। ছোট ছোট ধাপে এগিয়ে গেলে এবং বাস্তব উদাহরণের সাহায্যে বুঝতে পারলে কঠিন বিষয় সহজ হয়ে যাবে। তাই শেখার প্রতি ভালোবাসা তৈরি করুন এবং প্রতিদিন নতুন কিছু শিখতে থাকুন। আপনি যদি এই বিষয়ে আরও জানতে চান বা নিজের অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করতে চান তাহলে কমেন্টে লিখে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।